আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আমি সেমাই পিঠা এগুলো দিয়ে আজকে নাস্তা করে নিব, তারপরে চা খেয়ে এখন রান্নাঘরে যাব। মা শাক কুচি করে রাখছে, তারপরে মাছ ধুয়ে রাখছে, ডাল রান্না করছে, ভাত রান্না করছে। মা আমাদের আগে উঠেই সব রান্না বান্না করে রাখছে। এখানে চিংড়ি মাছ কুটে রাখছে। এখন আমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তাই শাকগুলো আগে সিদ্ধ করে নিতেছি। আগে সিদ্ধ করে নিলে পরে বাগার দিলে বাগারের ঘ্রাণটা আসে, তো তাই আমার কাছে খেতে ভালো লাগে। আমি সেই প্রসেসেই রান্না করি। আর আমার মেয়ে দেখেন এখানে একটু পানি পড়ছে রান্নাঘরে, সেই পানিটা ও মুছতেছে। আর আমি এখন এখানে মাছ রান্না করব, তাই চুলায় তেল পেঁয়াজ এগুলো দিয়ে দিছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর একে একে সব রকমের মশলা, ধনিয়া, তারপরে হলুদ, মরিচ, আদা রসুন এগুলো সব দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তারপরে তো মশলাটা কষানো হইতেছে। আর এখানে মা কি করতেছে সেটা দেখাই আপনাদেরকে। মা উঠানটা পরিষ্কার করতেছে, অনেক শ্যাওলা পড়ছে, তাই একটু বৃষ্টি হয়েছিল। আর আমার মেয়ে এখন এখানে গুছিয়ে নিতেছে সব কিছু। আর আমার কিউট বাচ্চা বসে আছে, গরমে অস্থির হয়ে গেছে। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, শাকটা এখানে সিদ্ধ করা হয়েছে, এখন তুলে ফেলবো। কিছু শাক রান্না করবো আর কিছু ফ্রোজেন করে রেখে দেবো। এখন মাছগুলো এখানে দিয়ে দিব, ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এই তো মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো কষাবো, ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দিব। কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিব। তারপরে তো কাঁচা টমেটো ছিল ঘরে, সেটা এখন দিয়ে দিতেছি। এখন শাকটা বাগার দেবো, চিংড়ি মাছ দিয়ে শাকটা ভাজি করব, তাই আগে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ মেখে রাখছি। এখন পেঁয়াজটা ভাজা হয়েছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে তারপরে শাকগুলো দিয়ে দিব। এখানে আমি অর্ধেকটা শাক রান্না করব। অল্প একটু রান্না করলে হয় কি মজা লাগে খেতে, আর বেশি কতগুলো রান্না করলে গরমের মধ্যে এমনি খাওয়া যায় না। তো এই তো ফাইনাল লুক, মাছ রান্না হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি। তারপরে তো জুনায়েদের বাবা আসলো, উনি কলা নিয়ে আসছে। আর প্রতিদিনের মতোই আসার সময় ময়নার সাথে কথা বলে আসবে। আমাদের ময়না যতগুলো ডাক দেয় সব ওনার কাছ থেকেই শেখা। উনি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ময়নার সাথে কথা বলে, ময়না সেটা শিখে নেয়। তারপরে তো ময়নার জন্য কলা আনছে, ময়না খাবে, আমরা সবাই খাবো। আমরা যা যা খাই ময়নাকে তাই খাবার খাওয়াই। এখন আমার কিউট বাচ্চা এখানে শুয়ে আছে, ওর বাবা এসে দেখে সে শুয়ে আছে। মাশাল্লাহ, গরমের ভিতরে সে কিভাবে ঘুমাইতেছে। আর আমার ছেলে সোফার উপরে ঘুমিয়ে গেছে। এখন আমি আর ওর বাবা মিলে খাবার খেয়ে নিব। শাক ভাজিটা চিংড়ি মাছ দিয়ে মাশাল্লাহ অনেক মজা হয়েছে। বড় মাছ রান্নাটাও মজা হয়েছিল। আসলে গরমের ভিতরে অত একটা খাবার খাওয়া যায় না, অল্প অল্প খাবার খাইতে হয়, কারণ অস্থির লাগে।
এখন বিকেলবেলা আমরা একটু চা নাস্তা খেয়ে নিব। আমি এখানে চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। আর আমার কিউট বাচ্চা দাঁড়িয়ে আছে, ও একটু ঘুমাইছিল তাই ওর মুখ চুখ খোলা দেখা যাইতেছে, সে কুতকুত খেলতেছে এখানে দাঁড়িয়ে। এখন বিস্কুট দিয়ে চা ভিজিয়ে, চা দিয়ে সরি চা দিয়ে বিস্কুট ভিজিয়ে তাকে এখন খাইয়ে দিব আমি। আর মাকে চা দিয়ে দিলাম। আমার মেয়ে, আমি, আমার কিউট বাচ্চা সবাই মিলে এখন চা খেয়ে নিতেছি। তারপরে তো ঝালমুড়ি আনলো সন্ধ্যার পর, জুনাইদ ঝালমুড়ি আনছে, সেটা খাবো এখন আমরা। এখন সে তার হাত দিয়েই খাবে, আমার হাতে আর খাবে না। ঝালমুড়ি এনে রেখে দিচ্ছে, এখন সেটা ঢেলে নিব। আমাদের এখানে বার্গারের দোকানে ঝালমুড়ি, তারপরে চটপটি, ফুচকা এগুলো বিক্রি করে। এই দোকানের ঝালমুড়িটাও মুরগির মাথা, পা, গিলা, কলিজা এগুলো দিয়ে বানায়, খুবই ভালো লাগে আমার কাছে। একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন রাতের বেলা আমার ছেলে এখানে নুডলস রান্না করছে, আমি মেশিন চালাইতেছি, বসে একটা জামা বানাবো, আর সে এখন একা একা নুডলস রান্না করে নিয়ে আসছে। এখন দুই ভাই বোন মিলে খেয়ে নিবে। মাশাআল্লাহ, আমার কিউট বাচ্চা বসে আছে, এখন খাবে। আর ওরা খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।